Hello my dear students, Bangla ব্যাকরণ থেকে বেশ কয়েকটি প্রশ্ন হয়। তার মধ্যে আমরা আগের ভিডিওতে দেখেছি বাংলা সংলাপ আলোচনা করা, সংলাপ। এখন আমরা দেখব প্রতিবেদন। আমরা এখন দেখে নেব বাংলাতে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন যেগুলি বারবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে এবং এই প্রশ্নগুলি বিভিন্ন বই থেকে সংগ্রহ করা হয়েছে। এগুলি বিভিন্ন বই থেকে সংগ্রহ করা হয়েছে। তোমরা যারা নতুন আমাদের এই চ্যানেল সঙ্গে যুক্ত হয়েছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি বা একটা কমেন্ট করেনি, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট করবে যে তোমাদের নেক্সট কোন আপডেটটি পেতে চাও। আর তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবে তোমাদের বন্ধুদেরকে, যাতে তোমার বন্ধুরাও একটু উপকৃত হয়। আমাদের এই প্রতিবেদন লিখতে হয় একটি প্রশ্ন আসে একটি, কিন্তু আমরা যারা সংলাপ পারি না তারা আমরা যদি প্রতিবেদনটা কয়েকবার চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা সেই প্রতিবেদনটা লিখতে পারি। তাহলে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখে নেব যেগুলি আমাদের মাধ্যমিক 2026 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাতে আমরা যদি ফুল মার্কস পেতে চাই তাহলে আমাদেরকে প্রতিবেদনটাকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তাহলে চলো শুরু করি। আমাদের সেই প্রতিবেদনগুলি কয়েকটি দেখে নেব যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন যেটা হচ্ছে, জলের অপচয় রোধে সচেতনতা শিবির এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এটি স্টার চিহ্ন দেওয়া আছে। অবশ্যই এই প্রশ্নটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সেই সমস্ত প্রশ্নগুলোই উঠিয়ে নিয়ে আসি যেগুলি বারবার বিভিন্ন টেস্ট পেপারে বা বারবার এই যে সমস্ত প্রশ্নগুলি দিয়ে থাকে পরীক্ষাতে। নেক্সট আমরা দেখে নেব যে জমা জলের কারণে এলাকাবাসী মশাবাহিত রোগে জর্জরিত, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। নেক্সট আমরা দেখে নেব জলা বুঝিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এ বিষয়ে অবলম্বনে একটি প্রতিবেদন রচনা করো। নেক্সট, তোমার এলাকায় জলাভূমি ভরাট করার স্থানীয় মানুষের প্রতিবাদ উক্তি বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। নেক্সট, পুলিশের উদ্যোগে কমেছে পথ দুর্ঘটনা, এই বিষয়ে একটি প্রতিবেদন আলোচনা করো। নেক্সট আমরা দেখে নেব অত্যাধিক মোবাইল ফোন, বিভিন্ন বাল্যক্রিয়া এ নিয়ে বিপন্ন বাল্যক্রিয়া এ নিয়ে একটি প্রতিবেদন রচনা করো।
নেক্সট, পথ দুর্ঘটনার হেলমেটবিহীন বাইক আরোহীর মর্মান্তিক মৃত্যু, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। নেক্সট, তোমাদের এলাকায় অনুষ্ঠিত রক্তদান শিবির বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই ছিল তোমাদের আজকে সমস্ত প্রতিবেদন টপিক থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হয় বা যে সমস্ত প্রশ্ন আসার মতো, আমি সেই সমস্ত প্রশ্নগুলি তুলে ধরলাম। তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবে, যাতে পরবর্তী ভিডিওটি সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। এবং আমাদের নেক্সট এরপরের ভিডিও আমাদের নেক্সট আসবে বাংলা রচনা থেকে এবং পরবর্তী পরপর সিরিজ হিসাবে আমাদের সমস্ত বিষয়ে সাজেশন তোমরা অবশ্যই পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে বাজিয়ে দাও, কারণ এর পরবর্তী আমরা ভিডিও নিয়ে আসব ইতিহাস থেকে, ইতিহাসের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তরও তোমাদের যদি প্রয়োজন হয় তো অবশ্যই নিচে কমেন্ট করবে এবং এই সমস্ত প্রশ্নের উত্তর যদি প্রয়োজন হয় তো অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবে। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনায় মন দাও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।